নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। কাতলা মাছের ঝোল বানানোর জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এতে সামান্য সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব।
সামান্য
তেলটা গরম হয়ে গেছে, এবার এতে এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। মাছটা আমরা উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার সবকটা নামিয়ে নেব। এই তেলে এবার আলু দিয়ে দেব। আলু দিয়েছি, এবার এতে লবণ দেব, একটু লঙ্কার গুঁড়ো।
দিয়ে এবার ভালো করে আলুটাকে ভেজে নেব।
এবার ভালো করে আলুটা ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে জিরা আর তেজপাতা দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দেব, দিয়ে একটু ভেজে নেব।
আদা লঙ্কা,
এবার এতে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা
এবার এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এতে নুন দেব, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব আবার। এবার এতে জল দিয়ে দেব খানিকটা,
কষিয়ে
খানিকটা জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমরা হালকা গরম জল দেব, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো এক এক করে, তারপরে ঢেকে দেব। মাছটা নরম হয়ে গেছে, এবার এতে কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দেব।
আমাদের কিছু।
আর কিছুক্ষণের জন্য ঢেকে দেব, দিয়ে তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের কাতলা মাছের ঝোল, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের কাতলা মাছের লাল ঝোল। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।